এত মজাদার একটা আচার বানাতে মাত্র দশ মিনিট লাগে। ভাত অথবা খিচুড়ির সাথে খাওয়ার জন্য এই আচারটা আমার সারা বছর বাসায় রাখা লাগে। এটা আমি শুধু সাদা ভাতের সাথে এমনিতেই মেখে মেখে খাই, কারণ ঝাল ঝাল করে বানাই তো খুবই মজা লাগে খেতে। একেবারে সহজ জলপাই আচারের এই রেসিপিটা আজকে ইনশাআল্লাহ সবার ভালো লাগবে। জলপাই প্রথমে খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। ধুয়ে তারপর একদম পানি ঝরিয়ে রাখবো। এখানে এক কেজির মতো জলপাই আছে, আমার সব লাগবে না, অর্ধেকের বেশিটা নিয়ে আমি আচার বানাবো। জলপাইগুলো সম্পূর্ণ শুকিয়ে যাওয়ার পর একদম ড্রাই অবস্থায় এগুলোকে আমি গ্রেটার দিয়ে কুচি কুচি করে কেটে নিচ্ছি। ইচ্ছা করলে বটি দিয়েও কাটা যাবে, আবার আগে হালকা করে ছেঁচে ছেঁচে ভেতরে বীজটা ফেলে দিয়েও বানানো যায়। তবে কুচি করে আচার দিলে আবার বাসার সবাই খুব বেশি পছন্দ করে, দেখতেও সুন্দর লাগে। তো এই কুচি করা জলপাইগুলোর সাথে এখন দুই চা চামচের মতো ভিনেগার মেখে এগুলোকে আমি ড্রাই একটা জায়গার মধ্যে রেখে দিয়েছি। রোদে অথবা ফ্যানের নিচে রাখলেও হবে। মশলা বানানোর জন্য প্যানের মধ্যে আমি বেশ কিছু শুকনা মরিচ হালকা করে ভেজে নিলাম। হালকা ভাজা হয়ে গেলে এর মধ্যে এখন এক চা চামচ করে হলুদ আর কালো সরিষা দিয়েছি। এক চা চামচের মতো কালো জিরা দিয়ে দিচ্ছি। কালো জিরা পাঁচ ফোড়নের মধ্যেও থাকে, তবে আলাদা করে একটু দিলাম। একদম ঘ্রাণ বের হয়ে যাওয়া পর্যন্ত ভেজে নিয়ে একটা গ্রাইন্ডারের জারের মধ্যে নিয়ে নিলাম। ঠান্ডা হলে গ্রাইন্ডারে গুঁড়া করে নেব। এদিকে নিয়েছি বেশি করে কাঁচামরিচ, এর সাথে বড় একখণ্ড আদা আর তিন চারটার মতো দেশি রসুন। আদাটাকে আমি খুব মিহি করে কুচি করে নিয়েছি। রসুন আর কাঁচামরিচ অর্ধেকটা আমি এখানে কুচি করেছি আর অর্ধেকটা আস্ত কোষ রেখে দিয়েছি। কুচানো জলপাইয়ের মধ্যে আমি আদা কুচি, রসুন কুচি আর কাঁচামরিচ কুচিটা দিয়ে দিলাম। এর সাথে যে মশলাটা বানিয়ে রেখেছিলাম ওটা আধা ভাঙা করে সম্পূর্ণটাই নিয়ে নিয়েছি। আর এখানে আমি এক চা চামচ করে সাদা লবণ আর বিট লবণ দিয়েছি, সাথে দিয়েছি দুই টেবিল চামচের মতো চিনি। এই আচারটা চিনি ছাড়া বানালেও অনেক মজা হয়। সবকিছু নেড়ে চেড়ে একটু মিক্স করে নিয়েছি। এই পর্যায়ে একটু লবণ চেখে দেখা যেতে পারে, যে লবণ যদি একটু বেশি মনে হয় তাহলে আচার বানানোর পর এটা পারফেক্ট হবে। আর এটা এত মজা হয়েছে, আমি তো খাওয়া থামাতেই পারছি না, মন চাচ্ছে সব খেয়ে ফেলি। যাই হোক, এগুলো কিন্তু আমি একটা স্ট্রেনারের মধ্যে নিয়েছি যাতে করে নিচে পানি জমাট না বাঁধে। এখন আচারের জন্য আমি সরিষার তেল গরম করে নিচ্ছি। এখানে প্রয়োজন মতো সরিষার তেল নিতে হবে। আর তেলের মধ্যে আমি গরম মশলা দিয়ে দিয়েছি, এর সাথে আস্ত কিছু রসুনের কোষ দিয়েছি। ভাজা রসুনটাও আচারে মজা লাগে। পরিষ্কার শুকনো কাঁচের জারের মধ্যে আমি আচারগুলো আলতো হাতে আস্তে আস্তে দিয়ে দিয়েছি, একদম চেপে চেপে দিইনি, জাস্ট আলগা করে সব আচারের মিশ্রণগুলো দিয়ে ফাঁকে ফাঁকে আস্তে আস্তে শুকনা মরিচ আর কাঁচা মরিচ দিয়েছি। আর এখন একদম ধোঁয়া উঠানো গরম সরিষার তেল, ভাজা রসুন, এগুলো সব গরম মশলা সহ আচারের মধ্যে দিয়ে দিই। এই আচারটা একদম তেলে ডোবানো থাকবে, এই আচারটা কিন্তু নষ্ট হবে না। এভাবে বছর জুড়ে এই আচার খাওয়া যাবে। এভাবেই আমি আচার সংরক্ষণ করে থাকি। শীতকালে ধোঁয়া উঠানো গরম ভাত অথবা গরম গরম খিচুড়ির সাথে এই আচারটা খেতে কি যে ভালো লাগে, অসাধারণ মজা।